আপনারা যে নদীর স্রোতটা দেখতে পাচ্ছেন, এই নদীর স্রোতটা কিন্তু বিগত যে ঘূর্ণিঝড়টি গিয়েছে সেই ঘূর্ণিঝড়ের কারণে এখন কিন্তু নদীতে প্রবল স্রোত দেখা যাচ্ছে। আমরা এখন আছি রূপসা ঘাটের কাছাকাছি এলাকায় এবং আপনারা নদীর ভিতর দেখতে পাচ্ছেন কোস্টগার্ড এবং নৌ পুলিশ একটি ডুবুরিদের সাথে মিলে একটি কাজ করছে, যে কাজটি হচ্ছে কিছুক্ষণ আগে চার বন্ধু মিলে একসাথে নেমেছিল নদীতে গোসল করার জন্য। এই গরমে এই গরমে তারা কষ্ট পেয়ে তাদের যে কষ্টটা আছে গরমের কষ্ট, সেই গরমের কষ্টটা কাটাতে এই রূপসা নদীতে নেমেছিল। কিন্তু সেই রূপসা নদীতে নামার পরে তিন বন্ধু ফিরে আসলেও আরেক বন্ধু ফিরে আসেনি, যার নাম হচ্ছে আমরা এতক্ষণ জানতে পেরেছি দিশান নামের একটি ছেলে এই নদীতে নিখোঁজ হয়ে আছে। আমার পিছনের যে ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিড়টা কিন্তু উৎসুক জনতা এই বিষয়টি দেখার জন্যই কিন্তু এসেছে। এই যে চার বন্ধু এখানে এসেছিল, তার তাদের ভিতরের একজনের বাবাকে আপনারা দেখতে পাচ্ছেন, যিনি কিন্তু কষ্ট পেয়ে আছেন, কান্নাকাটি করছেন এবং তারা হিফজখানায় পড়তো এবং তাদের এই যে হিফজখানায় পড়া অবস্থায় তারা চার বন্ধু মিলে আসে এখানে কথা বলতে। আমরা একটু যারা ভুক্তভোগী তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এগো বাড়ি খাবার দিচ্ছে, এগো বাড়ি
একটু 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 সাইড দেন ভাই, তোমরা একটু বলো তো কি হয়েছিল আসলে,
আমরা মাদ্রাসা থেকে আসছিলাম এখানে গোসল করার জন্য। এখানে আসার পর এই পারে আসছি, এবং ট্রলারে করে এই পারে এসে এখানে নামছিলাম, তো হাঁটু সমান পানি ছিল। তো আমরা মাঝে পর্যন্ত যে পানি ওখানে গেছিলাম, তো যাওয়ার পর ও একটু সামনে চলে গেছিলো বেশি, ওখানে যায় পা পায় নাই ও নিচে, ওখান থেকে ভাইসে গেছে।
আর হচ্ছে কয়জন তোমরা আসছিলে আর কি,
আমরা চারজন আসছি,
আর বাকি দুইজন?
আমরা আমরা এই দুইজন তিনজন আছি আর একজন ভেসে গেছে।
যেমনটা আপনারা শুনছিলেন, আমি একটু আগে এনাদের সাথে কথা বলে জানতে পেরেছি এনারা হাফেজি পড়েন এবং এসেছেন কিন্তু পিটিআই মোড়ে অবস্থিত একটি মাদ্রাসা থেকে, যেখান থেকে তারা কিন্তু আবাসিক ছাত্র ওই জায়গার, এবং তারা এই গরমে অতিষ্ঠ হয়ে কিন্তু এই নদীতে এসেছিলেন সামান্য আনন্দ ফুর্তি করতে। তাদের আনন্দ কিন্তু দুঃখে পরিণত হতে সময় নেয়নি। আমরা আরেকটু চারপাশ ঘুরিয়ে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে আপনারা কি দেখেছেন, যদি একটু বলতেন। আপনি কি দেখেছেন যদি একটু বলতেন।
আমি কিছুই দেখিনি, আমি কেবলই আইছি একটু আগে। এখানে আইসে শুনি যে এই ঘটনা, এখানে একটা বাচ্চা নিখোঁজ হয়ে গেছে, চারজনের ভিতরে একজন।
ঘটনাটা কখন শুনেছেন?
ঘটনা মানে একটার দিক শুনেছি।
একটা সময় একটা
আপনি কি ছিলেন?
আবার ওভারটা দেখছে একটা সময় ভিড় এই জায়গায় ভিড় হয়ে গেছে, এই সময় আবার একটা লোক পড়ে গেছে, তিনজন হচ্ছে আর একজন উঠতে পারিনি। এই
যেমনটা আপনারা শুনছিলেন, এলাকাবাসী কিন্তু বলছে, এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যার যে ছেলেটা নিখোঁজ তার বাবা কিন্তু বিলাপ করছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে ছেলেটা নিখোঁজ তার বাবার সাথে। আমরা দেখতে পাচ্ছি তার বাবা কিন্তু তার আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তার বাবা কিন্তু আসলে মানসিকভাবে খুবই ভেঙে গিয়েছেন, ভেঙে পড়েছেন। এটা স্বাভাবিক ভেঙে পড়াটা। তার বাবা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং তার আত্মীয় স্বজনদের কান্নাকাটি করাটাও স্বাভাবিক। এভাবে যদি এভাবে একটি প্রাণ চলে যাক এটা কারোরই কাম্য নয়। আমরা আরেকটু আশপাশ থেকে জানার চেষ্টা করব কোনো প্রত্যক্ষদর্শী এই বিষয়টি সম্পর্কে জ্ঞাত কিনা। আমরা একটু আমরা ইতম কিছুক্ষণ আগে দেখেছিলাম একজন যিনি তাদেরকে উদ্ধার করেছিলেন, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। জি, আপনি আপনি কি ওদেরকে উদ্ধার করেছেন?
এই লোক উদ্ধার করছে।
একটু বলেন তো ঘটনাটা কি হয়েছিল আসলে।
ঘটনা বেলা একটা একটা বাজে তখন আজান দিছে, সেটা আমি নদীর সাইডে এসে গোসল করতে, আমি মসজিদে যাবো নামাজ পড়তে, এখন এসে দেখি ওরা সাইডে ছেলে মাজা পানিতে গোসল করতেছে। করতে করতেই দুটো ছেলে দূরে চলে গেছে। চলে গেলে আর একটা ছেলে আমার ডাকতেছে, আঙ্কেল আমাকে একটু বাঁচান, আমাকে একটু বাঁচান। তখন আমি লাফ দিয়ে একটারে ধরেছি, আর একটা দূরে চলে গেছে। ওদের আইনে দিয়ে আমরা, আমার ছেলে সাথে আটটা ছেলে ছিল, দুজনে মিলে আনছি। আনার পরে ওদের যে আমরা আনতে পারিনি, ওদের তলায় গেছে।
আপনার ছেলেরা কি ফিরে আসছে?
হ্যাঁ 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 আসছে। আমরা সবাই উদ্ধারকারী লোকজন ফেরত হচ্ছে, কিন্তু ওই একটা ছেলে যেটা তলা গেছে ওদের আমরা যে ধরতে পারিনি, আমরা যাওয়ার আগে তলা গেছে।
আপনারা শুনতে আমরা আপনারা শুনতে পাচ্ছিলেন যিনি আর আর কে ভাই, কি হয়েছিল একটু বলেন তো।
আমি আসছি গোসল করতে দুপুরে, আসার পরে দেই আইসে দেই দুইটা মাঝখানে, নদীর মাঝখানে একেবারে বরাবর, একটা এই মাথা আর একটা বিশ পঁচিশ গজ দূরে, অনেক দূরে। আমি গেছি, যাই দেই মুরব্বী মানে একটা আনতে পারবে, মানে সেই অবস্থায় মানে কষ্ট হয়ে যাচ্ছিল, সেই অবস্থায় সাইড দিয়ে চলে এসেছে। আর তো দুইজন, আমি একা তো পারবো না। আমি গেছি, যাই দিয়ে মাঝখানে একটা ছেলে বসে আছে, ও যাই দিয়ে নীল হয়ে গেছে ফুল। পরে ওইটা আমি ধরলাম, ধরে আমি প্রথমত ধরে নিয়ে আসতেছি একসাথে, পরে আবার আমার জড়াই ধরছে। জড়াই ধরলে আমি কই ছাড়ো আমার, ছাড়ে পরে আমি ওর সামনে দিয়ে আমি ঠেলতে ঠেলতে ওরা নিয়ে আসলাম কুলে আইনে। পরে আরেকটা আনতে যাবো, তার পিছনে ফিরে দেই ওটা নেই, ওটা খুঁজে পাইলাম না।
ওটা ওটা তলায় গেছে, নেই। ওটা যে আমরা খুঁজে না পাওয়ার পরে আমরা আবার সাঁতার দিয়ে চলে এসে এগিয়ে আমরা উপরে উঠে ধোয়া টোয়া করে লোকজন আমরা ডাক ডাক করি, চিল্লাপাল্লা করেছি। তখন আমার লোকজন হয়ে এক জায়গায় ওকে পানি চুরি খাওয়াইছি। তারপর তো এই ডুবনিরা আইসে আমাকে এই মানে পাবলিক ডুবনি ওকে দিয়ে নামাইছি, পরে তো নৌবানিরা আসছে।
যেমনটা আপনারা শুনছিলেন, যারা এই তিনজন বাচ্চার দুইজনকে দুইজনকে উদ্ধার করার চেষ্টা করেছিলেন তাদের মুখেই কিন্তু আপনারা এতক্ষণ শুনছিলেন যে তারা কিভাবে এই উদ্ধার কার্যক্রম চালিয়েছে। এখনো কিন্তু এই রূপসা নদীতে ডুবুরি যে বাচ্চাটি নিখোঁজ আছে সেই বাচ্চাটিকে খুঁজছে। অর্থাৎ আমরা এই ঘটনা থেকে যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে আমাদের আনন্দ যদি আমরা কখনো ভোগও করতে যাই সেটা আমাদের খুবই সাবধানতা অবলম্বন করা উচিত। নদীর এই স্রোতই কি এই প্রাণটি কেড়ে নেওয়ার কারণ হলো না? এটাই কিন্তু প্রশ্ন হিসেবে থেকে যায়। রূপসা থেকে আজবার রাজ, Gono television, খুলনা।